এই চাষিহাটে একটা ঘটনাকে কেন্দ্র করে, সেখানে বিএনপি কোনো জড়িত ছিল না, কেন্দ্র করে প্রায় ৮,০০০ ব্যক্তির নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। কোথায় বদল কঠিন চাটখিলের চাঁদপুরের পাশে, সেখানে ১৮০ জন এই মামলায় জড়িত করা হয়েছে। চিন্তা করছেন আপনি? মূলত এখানের মধ্যে ওটা ছিল হিজবুত তৌহিদ নেই, তৌহিদ আর জামাতের গন্ডগোল।
হ্যালো,
এটা বিএনপি কোনো কিছু ছিল না।
হ্যাঁ ভাই,
আমার বিএনপি নেতাকে মারামারি করে নাই, কারণ মারামারি করে নাই, কিন্তু এখানে কিছু ধর্মবান মানুষ বা জামাত ইসলামের লোকজনের সঙ্গে মারামারি গন্ডগোল হয়েছে, মারা হয়েছে।
আমরা জানাই যে মিটিং আছে এমপি সাহেব আছে এলাকায়, সবাই
কিন্তু আমার বিএনপির নেতা কর্মীরা পুরা দুটো উপজেলা, দুটা পৌরসভায় এমন কোন ইউনিয়ন, এমন গ্রাম নেই যেখানে তারা এই মামলা জড়িত করছে। এবং এই জেলে থেকে অনেকের পরিবার না খেয়েছিল, অনেকে হাজিরা দিতে গিয়ে মাঝ দিকে হাজিরা দিতে মাসে মাসে ৫, ৭টা ৮টা মামলা না খেয়েছিল, বিনা অন্য সাহায্যে বাসের দিকে বাস করে গেছে। কত কষ্ট, ঢাকায় গেছে, ঢাকায় আপনারা আসছেন, আমার মনে আছে এখান থেকে বাসে করে নিয়ে গেছি আমি, জেলে 300-400 করে নিয়ে গেছি ঢাকাতে, নিয়ে সেখানে জামিন করছি, আবার এলাকায় পাঠানোর ব্যবস্থা করছি আমরা, নেতাকর্মী সবাই সহযোগিতায়, দেশে বিদেশে সবাই সাহায্য করছে এইসব নেতাকর্মীদেরকে। কেন ওই আন্দোলন কি ছিল? ভোটাধিকার প্রয়োগের স্বাধীনতা, আমার ভোট দেওয়ার অধিকার। সে ভোট অধিকার গতকাল আপনার শুনে খুশি হবেন, আমাদের সুপ্রিম কোর্ট আপিলেট ডিভিশন গতকাল আবার নির্বাচন ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পুনঃপ্রবর্তন করেছে। আমরা আশা করি সারা দেশে স্বস্তি নিঃশ্বাস এসেছে। স্বাধীনতার পরে সবসময় বাংলাদেশে নির্বাচন আসলেই কোনো না কোনো গন্ডগোল হবে। শুধু তত্ত্বাবধায়ক সরকার আসার পর তিনটি ইলেকশন মোটামুটি সুষ্ঠু হয়েছে, আর কোন নির্বাচন সুষ্ঠু হয়নি, কারণ সবসময় দলীয় সরকার অধীনে হয়েছে। এই জন্যই সবার দাবির প্রেক্ষিতে এই জামাত ইসলাম আওয়ামী লীগ হয়ে গেছিল, জাতীয় পার্টি হয়ে গেছে, আন্দোলন করছে ৭-৯৫ সালে, ৯৬ সালে আন্দোলন করে, তখন আমরা বেগম খালেদা মনে করলো না এটা বোধ ভালো ব্যবস্থায় নির্বাচন কমিশনের নিরপেক্ষ সরকার থাকবে, এই জন্য সংসদে বিএনপি পাশ করিয়েছে এবং আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং জাতীয় পার্টি দাবির পরিপ্রেক্ষিতে এবং বিএনপি রিয়েলাইজ করছে এটা উচিত, এটা করা উচিত। বেগম খালেদা রিলিজ করে এটা প্রবর্তন করেছে, আর আওয়ামী লীগ এসে এটা বাতিল করেছে এবং একদলীয় নির্বাচন করেছে। আপনারা জানেন ভোট দিতে এসে কত লোক এখানে গ্রেপ্তার হয়েছে, কত লোক আহত হয়েছে, আমাদের নেতা কর্মীরা ভোট দিতে পারেনি। আজকে এই পূর্ণ বহালের মাধ্যমে মানুষের স্বস্তি নিঃশ্বাস হয়েছে। হয়তো বাংলাদেশে আশা করছে ভবিষ্যতে নির্বাচন ব্যবস্থা ইনশাআল্লাহ সুষ্ঠু হবে, তত্ত্ব সরকার হবে এবং ভবিষ্যতে যদি আশা করি আমরা কেউ যদি ভবিষ্যতে এই নির্বাচন ষড়যন্ত্র করে, জনগণ, বাংলার জনগণ আর কষ্ট কষ্ট করতে রাজি নেই, যুদ্ধ করতে রাজি নেই, তাদেরকে প্রতিহত করবে ষড়যন্ত্রকারী ইনশাআল্লাহ।